ডক্টর ইউনূসের সাম্রাজ্যের বা ওনার মেটিকুলাস পরিকল্পনার যে পতনের যে একদম মানে ফাইনাল পেরেকটা যে ঠুকে দেওয়া হলো, সেটা হচ্ছে লন্ডন সফর। এটা একটা, এবং তার প্রক্রিয়াটা শুরুই হয়েছে টিউলিপ সিদ্দিক, যিনি ব্রিটিশ এমপি ছিলেন, উনার যে চিঠির যে দুজনের মধ্যে যে চিঠি নিয়ে যে আলোচনাটা তুঙ্গে উঠেছিল সে আলোচনাটা। আর আরেকটা অংশ হচ্ছে লন্ডনে বাংলাদেশি যে জনগণ যারা রয়েছেন সেখানে প্রবাসী বাঙালি বা লন্ডনে এখন যারা বাঙালি কিন্তু লন্ডনের পাসপোর্ট হোল্ডার যারা, তাদের যে নজিরবিহীন প্রতিবাদ লন্ডনের রাস্তায় এভাবে বাংলাদেশের একজন প্রধানের সম্পর্কে বা যিনি নিজেকে নোবেল পুরস্কার বিজয়ী মনে করেন, ওনার যে ধরনের বিপর্যয়, ওনার যে ধরনের ওনার বিরুদ্ধে যে প্রপাগান্ডাটা হয়েছে, ওনার বিরুদ্ধে যে রাস্তাঘাটে যেভাবে আমরা দেখেছি, এটা আমি মনে করি যে আন্তর্জাতিকভাবে অন্যান্য যে দেশগুলো আছে সেখানকার প্রবাসী বাঙালি বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের যত বাংলাদেশি আছেন বা আওয়ামী লীগের যারা আছেন তাদের সকলের জন্য কিন্তু এটা একটা নতুন মাত্রা যুক্ত হলো এবং এই প্রতিবাদ দিয়ে কিন্তু শুরু হয়ে গেল এই মেটিকুলাস পরিকল্পনার যিনি জনক তার পতন। আর তারপরে তো রয়েছে তারেক রহমানের সাথে ওনার আরেকটি ঐতিহাসিক বৈঠক। তা আমি এইরকম তিনটা ভাগে বিভক্ত করছি। তা এটা আমি শুরুতে বললাম, ধাপে ধাপে আপনি আলোচনা করুন।
একটা ডাস্টবিন বাংলা একাডেমির বইমেলাতে দেখিয়ে বেশ মজা মজা নিয়েছিলেন অনেকে। এত ডাস্টবিন লন্ডনে আমরা দেখলাম, যেরকম ডাস্টবিনের জনক তার কিছু কিছু ডাস্টবিন গুলো ছুটলো সেটা, এবং কিছু বিলাতের কিছু লোকজন খুব স্বাভাবিকভাবে তারা রাস্তাঘাটে কিছু ফেলে না, ডাস্টবিন পেয়ে হাতের ময়লাটা কাগজের টুকরাটা ফেললো সেখানে। কিভাবে বিষয়টা
যখন দুঃখিত, আমার একটা ফোন চলে আসছে, না আমি কেটে দিয়েছি, অসুবিধা।
মনে আসছে না?
তো বাংলা একাডেমিতে যখন ডাস্টবিন করা হলো সেই সময়ে আমরা অনেকেই বলেছিলাম যে পৃথিবীর যে কোনো জায়গায় যদি একজন বাঙালিও বেঁচে থাকেন, বাঙালি আওয়ামী লীগার না, একজন বাঙালিও যদি বেঁচে থাকেন, তিনি কিন্তু বাংলাদেশের মানুষের যে সম্মান, যে পরিচয়, সেটি রক্ষার্থে হলেও এর প্রতিশোধ নেবে। আর প্রকৃতির বিচার বলে একটা কথা আছে, সেটা কিন্তু আমরা সবাই খুব অল্প সময়ের মধ্যে দেখতে পেলাম যে লন্ডনে সকলেই মিলে যেভাবে প্রতিবাদ করেছে এবং সবাই মিলে একাত্ম হয়ে ওখানে মানে সাধারণ বাঙালিকেও দেখেছি যারা হয়তো আওয়ামী লীগ আর না, তারাও কিন্তু যুক্ত হয়েছে এবং ফরেনার যারা তারাও যুক্ত হয়েছে, ময়লা ফেলছে, ডাস্টবিন গুলো হাতে হাতে ঘুরছে, স্লোগান দিচ্ছে, হোটেলের সামনে সবাই ব্যারিকেড দিয়ে আছে। এই যে স্বতঃস্ফূর্ত ভাবে সবার রাস্তায় নেমে যাওয়া, লন্ডনের মতো জায়গায় মনে হয় না এরকম গত কয়েক বছরে বা লন্ডনের ইতিহাসে এরকম ঘটেনি। এবং যে ডাস্টবিন গুলো আমরা দেখলাম, সে ডাস্টবিন গুলো নিয়ে খুব শান্তিপূর্ণ ভাবেই কিন্তু সব জায়গায় ডাস্টবিন গুলো আছে, প্রচার প্রচারণায় চলছে, সোশ্যাল মিডিয়া আমরা দেখলাম এবং সবাই ফেলছে ময়লা। তো এই যে লন্ডন সফর, লন্ডন সফরের প্রথম বিপর্যয় হচ্ছে ডাস্টবিন। ডাস্টবিন দিয়ে শুরু হয়ে গেছে, যেখানে দেখলাম সবাই থুতু ফেলছে, ময়লা ফেলছে। এই যে ঘৃণা প্রকাশ, এই ঘৃণা প্রকাশটা আসলে শুধু বাংলা একাডেমিকে ঘিরেই না, যে পাল্টাপাল্টি না, যে ওরা একটা ডাস্টবিন করেছিল দেখে আরেকটা ডাস্টবিন হলো, এটা হচ্ছে সম্মিলিত বাংলাদেশি বা বাঙালি জাতির ঘৃণা প্রকাশ, যে তিনি যেভাবে বাঙালিকে অপমান করেছেন। বাঙালি মানে তো 1971 বাংলাদেশ, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে তিনি কিন্তু অপমান করেছেন। সে অপমানের প্রতি যে মানে আশার যে, যেটা বলি যে আমরা কোনো কিছু বিফলে যায় না, অভিশাপ হয়ে আসে, বা মানুষ যখন মানুষকে অপমান করে, হত্যা করে, সেটা কিন্তু প্রকৃতি ফিরিয়ে দেয়। তো উনার এই প্রকৃতি থেকে ফেরত আসা শাস্তিগুলো ধীরে ধীরে কিন্তু শুরু হয়ে গেছে, প্রথম ধাপ হয়ে গেছে। এখন আন্তর্জাতিকভাবে এই ডাস্টবিন বা উনার যে বিপর্যয় আমরা দেখেছি সেটা ঘটে গেছে। এবং উনি লন্ডনে যাওয়া নিয়ে যে মিথ্যা বিভ্রান্তিকর তথ্যগুলো উনি এবং উনার প্রেস সচিব মিলে যেগুলো ছড়ানোর চেষ্টা করেছিলেন, যে মিথ্যাগুলো বলবার চেষ্টা করেছিলেন, এবং সেগুলো যে মিথ্যা সেটা প্রতিনিয়ত কিন্তু লন্ডনে থাকা অবস্থাতেই প্রমাণিত হয়েছে। এটি আরেকটি বড় লজ্জাস্কর ঘটনা যে দেশের একজন প্রধান ব্যক্তি, তার প্রেস সচিব সহ তারা যে কয়জন গেছেন, তো তাদের যে ওখানে ভাবমূর্তি, একটা রাষ্ট্রের প্রোটোকলের মধ্যে যে বিষয়গুলো থাকে সেটা ওনারা ধারণ করতে পারেননি। তো এই বিপর্যয়গুলো ওনাদের ব্যর্থতা থেকেই এসেছে বেশি, কারণ ওখানে ওনার যে মিটিং গুলো ছিল, যেভাবে যে চিঠি আমরা টিউলিপ সিদ্দিকীর কাছ থেকে যে চিঠির কথা আমরা জানি, সেটাকে তারা প্রথমে অস্বীকার করলো, এবং সে চিঠির যে ভাষা, তো এই সব কিছু মিলে আমার মনে হয়েছে যে পতন শুরু হয়ে গেছে।
আমার মনে হচ্ছে যে পতন শুরু হয়ে
একটা ব্যাপার Rokeya Prachi, যে বিষয়টা হচ্ছে মনে করেন সাধারণত আমাদের মতো দেশ পৃথিবীতে আমাদের গুরুত্বের নানা কারণে, যেমন আমেরিকান ট্যুর কখনো আমাদের রাষ্ট্রপ্রধানের হয় না, সরকারি ট্যুর হয় না, এই কারণে যে আমেরিকান প্রেসিডেন্ট কখনো বাংলাদেশকে গুরুত্ব দিয়ে দেখেন না যে তাকে ইনভাইট করতে হবে হোয়াইট হাউসে, তাকে নিয়ে বৈঠক করতে হবে। এটা বাস্তব আমাদের এগুলো আর কি। তারপর ধরেন প্রাইভেট ট্যুরও এমবেসি রাষ্ট্রকে কনভিন্স করে যে আমার একটা সরকার প্রধান আসবেন, তার জন্য আমাদের একটা অন্তত ইনভাইটেশন দরকার। অনেক সময় এটা ম্যানেজ করা যায়। ম্যানেজ করা গেলে কি হয়, মানে হোটেলের কস্টটা ওই গভর্নমেন্ট অন্তত পক্ষে ইয়ে করে সেটা। এখানে আমরা দেখলাম এমবাসি সেটা না পারার কারণে হোটেলের বিলটা হোটেল কর্তৃপক্ষ বিলটা হাইকমিশনকে পাঠিয়েছে, যে সামাজিক যোগাযোগের মাধ্যমে যে এসছে হাইকমিশন পাঠিয়েছে সেটা। প্লাস হচ্ছে এই যে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে দেখা করা না করা, এই বিষয়গুলো কিন্তু লন্ডনে গিয়ে কেউ ঠিক করতে পারবে না। এই বিষয়গুলো বাংলাদেশ থেকে ঠিক হয়ে যায়, স্বাভাবিক সেটা।
না।
তারপর বলা উনি লন্ডনে নাই, কানাডায়, থেকে পার্লামেন্টে তাকে দেখা গেল। পুরো বিষয়টাকে আমাদের দেশটাকে খুব গুরুত্বপূর্ণ। ইউনূস তো আর সাধারণ মানুষ না, সারা পৃথিবী ঘুরে বেড়ানোর মানুষ। এত খেলো বানানো হলো আমাদের দেশটাকে, খেলো বানানো হলো জিনিসটাকে। প্লাস এই যে প্রাইসটা, এই প্রাইসটা রাজার জন্মদিন উপলক্ষে, আগে রানীর জন্মদিন উপলক্ষে দেওয়া হতো বিভিন্ন দেশে, মানে কত ভালো প্রজা তার, রাজা তার প্রজাদের এই পুরস্কারটা দেন, প্রজাটা কত ভালো প্রজা, অনুগত প্রজা, সবাইকে দেন না, সেই মানুষটাকেই দেন সেটা। ধরেন অস্ট্রেলিয়া থেকে 15 জন পেয়েছে পুরস্কারটা, এবার 15 জন দিয়েছেন সেখানে। অস্ট্রেলিয়া এখন বর্তমান প্রজা, অস্ট্রেলিয়া ব্রিটিশ সাম্রাজ্যের অংশ, রাজা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজা, আর বাংলাদেশ হচ্ছে পুরাতন প্রজা, সাবেক প্রজা। আমার খুব মজা, রানী এলিজাবেথ যখন এসেছিলেন ঢাকায়, তখন রিপোর্টার বলে একটা পত্রিকা ছিল, সাপ্তাহিক রিপোর্টার। রিপোর্টারটা শিরোনাম করেছিল রানী তার পুরাতন প্রজাদের দেখতে এসেছিলেন।
হ্যাঁ, তাহলে রাজা রানীর ব্যাপারটা আর কি। তো এই পুরো বিষয়টা কি, এত খেলো বানানো হলো, রাষ্ট্রের টাকা অপচয় করে একটা ব্যক্তির পুরস্কার। এটা কোনো ইউনূস সাহেবের কোনো গ্রামীণ ব্যাংকেরও পুরস্কার না, বাংলাদেশেরও পুরস্কার না, উনার ব্যক্তিগত একটা পুরস্কার। ব্যক্তিগত পুরস্কারটা উনি রাষ্ট্রকে জড়িয়ে রাষ্ট্রীয় খরচে লাটবহরটা নিয়ে গিয়েছেন এবং তারা সবাই মিলে মিথ্যাচার করেছে। সব দিন শেষে আমরা দেখলাম ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে না, বাংলাদেশের একজন পলাতক ব্যক্তি বহু বছরের, তার সাথে তার বৈঠক হয়েছে। সেটা সেই ব্যক্তিটা যিনি ক্ষমতার সময় গ্রেনেড হামলা চালিয়ে বিরোধী দলের নেত্রীকে হত্যা করতে চেয়েছিলেন। এটা আজকে এই যে প্রথম আলো পত্রিকাটা 1/11-এর সময় প্রথম আলো প্রথম এই পুরা জিনিসটা প্রকাশ করে, জজ মিয়ার বিষয়টা প্রকাশ করে। প্রথম আলো এখন অন্য সুরে গান গাইছে, সে তার ব্যাপার। আর সবচেয়ে বড় মানুষ যে ব্রিটেনের যে প্রবাসী বাংলাদেশ, প্রথম প্রোগ্রামটা হচ্ছে সকাল 7টায়। আমরা যারা বাইরে থাকি, কাজকর্ম করি, সকাল 7টায় কোনো প্রোগ্রামে যাওয়া কল্পনার বাইরে। এটা এত বেশি মানুষের অংশগ্রহণ সেটা। এটা কিন্তু আপনি বুস্ট আপ করবে মানে সারা পৃথিবীতে এই আন্দোলন মানুষের প্রতিবাদটা।
আমি দেখেন, সাধারণ মানুষের জায়গা থেকে আমার যেটা মনে হয়েছে যে আমরা তো ধরেন পলিটিক্যালি ব্যাখ্যা করছি, সাধারণ মানুষ কি দেখে যে দেশের প্রধান আরেকটি দেশে গেছে সফরে, রাষ্ট্রীয় সফরে, এবং উনি একটি বিশেষ পুরস্কার পাচ্ছেন। এই যে একটা চমক, মিথ্যা চমক তৈরি করলেন এবং সেখানে গেলেন, আমরা দেখলাম যে প্রেস সচিব ছবি তুলছেন প্লেন থেকে যখন বেরোচ্ছে, সেই আইফোন যে কিনেছে সেই আইফোনটার ব্যবহার দেখলাম আমরা। এবং তারপর ওনাদেরকে কে কে বরণ করে নিল যখন উনি গেলেন, একজন রাষ্ট্রপ্রধান আরেকটি দেশে গেলেন, প্রোটোকলটা কি সেটি কিন্তু সাধারণ জনগণ এবার স্পষ্ট করে দেখল। এখন তারপরে কি দেখলো সাধারণ, উনি বলছেন যে যার সাথে মিটিং সাবেক প্রধানমন্ত্রী তিনি নাই। তো এই যে মিথ্যাচার গুলো একটা পর একটা হলো, এবং টিউলিপ সিদ্দিকী ওনাকে বললেন যে আপনি লেবার পার্টির ওখানে আসতে পারেন, আমাদের সাথে বৈঠক করতে পারেন, এই যে চিঠিটা দিল, এই চিঠির বিষয়ে কিন্তু ওনাদের দিক থেকে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই। সবকিছু মিলে সাধারণ মানুষ আসলে কি দেখছে? সাধারণ মানুষ দেখছে যে গত 10 মাসে 11 বার তিনি বিদেশ সফর করেছেন, এবং এই 11 বার বিদেশ সফরের এইবারের আগের যে 10 বার, সেই 10 বারে বাংলাদেশে বিশেষ কিছু আসেনি, বরং উনি যেই যে দেশে গেছে সেই সব দেশে আমাদের প্রবাসী বাঙালিদের হয় ফেরত পাঠিয়েছে, অথবা কোনো চুক্তি বাতিল হয়েছে, অথবা কারো চাকরি চলে গেছে। সবকিছু মিলিয়ে সেই যে 10টা সফর ছিল তার, সেই 10টা সফর ইকুয়াল টু 0।
এটা হচ্ছে 11তম সফর। এই 11তম সফরে কি হলো, মানুষ বুঝে গেল উনি যে রাষ্ট্রকে ব্যক্তি খাতে ব্যবহার করছে এবং উনার সবকিছুর মধ্যে ওনার ব্যক্তি মুনাফা 3 কোটি 59 লাখ টাকার মতো একটা বিল হয়েছে, 35 জনকে নিয়ে গেছেন। এই 35 জনকে নিয়ে উনি ওনার ব্যক্তিগত সফরে উনি কি যেতে পারেন কিনা? উনি অবশ্যই যেতে পারেন, কিন্তু সেখানে রাষ্ট্র কি উনার ব্যয় বহন করবে কিনা? এই যে দুর্নীতিগুলো, এটা তো আমি মনে করি দুর্নীতি, এগুলো দুর্নীতি। এবং উনি ব্যক্তিগতভাবে রাষ্ট্রীয় কাজকে ব্যবহার করে, পদকে ব্যবহার করে উনি কিন্তু ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য করছেন, সেটিও দুর্নীতি। যাক, এবং তারপর উনি লন্ডনে যাওয়ার পর উনি কি করলেন, যে ব্যক্তি বাংলাদেশের 63টি জেলায় প্রায় 500 স্থানে একযোগে বোমা হামলার পৃষ্ঠপোষক, উদীচীর বোমা হামলার পৃষ্ঠপোষক, 21শে আগস্ট গ্রেনেড হামলার পৃষ্ঠপোষক এবং মানে জঙ্গি উত্থানের পৃষ্ঠপোষক, 10 ট্রাক অস্ত্র মামলার পৃষ্ঠপোষক। আমি আসামি শব্দ বা অপরাধী বললাম না, কারণ আমার তো আরো অনেকদিন বাংলাদেশে থাকতে হবে। কারণ আমাকে যখন গতবার মেরেছিল তখন বিএনপির লোকজন আমাকে যে ডায়লগ দিয়েছিল, তো সেটা পরে বলবো। তো এই যে পৃষ্ঠপোষক, এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালতে বিচার হয়েছে, তার অপরাধ প্রমাণিত হয়েছে, তিনি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের আদালতে একজন অপরাধী হিসেবে মুচলেখা দিয়ে বিদেশে গেছেন। এগুলো কোনোটাই তো মিথ্যা না, এগুলো সবই সত্য। সেরকম একজন অপরাধীর সাথে বিশেষভাবে বৈঠকের জন্য বাংলাদেশের মেটিকুলাস পরিকল্পনার জনক এবং একটি মানে XYZ রামসাম যদুমধু পাড়ার একটি পুরস্কারের জন্য তিনি লট বহন নিয়ে গেলেন বিদেশ সফরে। এই ঘটনাটা বাংলাদেশের জনগণের কাছে এখন মোটা দাগে প্রমাণিত। একটা যে আবেগ ছিল না ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, গ্রামীণ চেক, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, এই যে নোবেল পুরস্কার, এগুলো কিন্তু আর সেই আবেগটা নেই। সেই চমক, সেই যে গ্ল্যামারাস, মানে সিনেমা জগতের গ্ল্যামার থাকে, মানে আমরা যখন মানে সিনেমার পর্দার একজন নায়ককে দেখছে, তো সেই নায়ক শেষ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই নায়ক উচিত সেই গ্ল্যামার জনগণের কাছে, একজন সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে একদম শেষ। উনি নিজেই সেটা করেছেন, আমরা উনাকে সেটার জন্য সাধুবাদ জানাতে পারি যে উনি ধীরে ধীরে নিজেই নিজের খোলস উন্মোচন করছেন।